বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয় দলের বহুদলীয় গণতন্ত্র প্রবক্তার শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং স্বাধীনতার ঘোষক মরহুম জিয়ার 46তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি উনার আত্মার মাগফিরাত কামনা করি। তার পাশাপাশি আমি ৯ নং নবীপুর ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব এবং সাবেক থানা কমিটির বিএনপি সদস্য এবং সাবেক ইউনিয়ন যুগ্ম সম্পাদক ছিলাম এবং আমি তৃণমূল পর্যায়ের একজন নেতা, বিএনপি সমর্থক। আমি বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আত্মার মাগফিরাত কামনা করি। সারা দেশবাসীকে এই মুহূর্তে দলের কাজ করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ ৩১ দফা কর্মসূচি বাস্তবায়ন করার জন্য ছাত্রদল, যুবদল, মূল দল এবং কৃষক দল, শ্রমিক দল, আপামর জনতাকে অস্ত্র সাইডে কোদাল ধরো, জিয়ার মতো দেশ গড়ো, জিয়ার আদর্শকে ভালোবাসি, জিয়ার অনুপ্রেরণাকে ভালোবাসি। আগামী দিনে আমরা সবাই সুন্দর নতুন একটা দেশ গড়তে পারি। ৩০শে ডিসেম্বর এবং মধ্যে নির্বাচন, জাতীয় নির্বাচন করার জন্য বর্তমান তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টার প্রতি জোর আহ্বান জানাই এবং নির্বাচন দেওয়ার জন্য, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য সবাই এটা যেন চায়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া।